আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের পরাজয়ের পর এই মুহূর্তে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছে, তার ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে সবচেয়ে বেশি কথা হচ্ছে। তাকে কেউ তো কেউ, অনেকেই তো তাকে স্বার্থপরও বলছেন। আমিও বলবো মাহমুদুল্লাহ রিয়াদের যে পারফরমেন্স, যে ব্যাটিং অ্যাপ্রোচ, তার যে অভিজ্ঞতা, সেই জায়গা থেকে তিনি আফগানিস্তানের বিপক্ষে যে ব্যাটিংটা করেছেন সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, সেটা কোনোভাবেই মানানসই না। কিন্তু তার আগে আমি কিছু প্রশ্ন করতে চাই, সেই প্রশ্নগুলো নিশ্চয়ই আপনাদেরও হবে। বাংলাদেশ যখন সুপার এইটে কোয়ালিফাই করলো তখন হেড কোচ চান্দিকা হাথুরুসিংহ কি বলেছিলেন আপনাদের মনে আছে? তিনি বলেছিলেন, আমাদের স্বপ্ন ছিল সুপার এইট, তারপরে সুপার এইটে আসার পরে এখন যে ম্যাচগুলো হবে সেটা বোনাস। একটা দলের হেড কোচ যখন বলেন সুপার এইটের ম্যাচগুলো বোনাস, এই কথা বলার পরে ভারতের বিপক্ষে এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ যে ম্যাচগুলা খেলেছে সেই ম্যাচগুলাতে আপনার কি মনে হয়েছে, কখনো কি মনে হয়েছে বাংলাদেশ জয়ের জন্য খেলছে? কোনো একটা ওভারে কি মনে হয়েছে বাংলাদেশ জয়ের জন্য সুপার এইটে এসেছে? ভারতের বিপক্ষে 197 রানের টার্গেট চেজ করতে গিয়ে বাংলাদেশ কোনো একটা ওভারেও কি সে অ্যাপ্রোচে ব্যাটিংটা করেছে? অস্ট্রেলিয়ার বিপক্ষে যে বাংলাদেশ ব্যাটিং করেছে, কখনো কি মনে হয়েছে বা তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে কি কখনো মনে হয়েছে বাংলাদেশ জয়ের জন্য খেলছে? কেন খেলবে বাংলাদেশ জয়ের জন্য? যে দলের হেড কোচ সুপার এইটকে মনে করেন বোনাস, সেই টিমের বডি ল্যাঙ্গুয়েজ আসলে কেমন হওয়ার কথা? ঠিকই ধরেছেন, যেমন হওয়ার কথা ঠিক অস্ট্রেলিয়া এবং ভারতের বিপক্ষে বাংলাদেশ তেমনই খেলেছে। আমরা আসি আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে। প্রথম ওভারে যখন লিটন কুমার দাস অ্যাটাক করা শুরু করেছিলেন, সেটা দেখে আপনার কি মনে হয়নি বাংলাদেশ 12.1 ওভারে টার্গেটে ব্যাটিং করছে? একটা উইকেট যাওয়ার পরেও যখন লিটন কুমার দাস চড়াও হচ্ছিলেন, তখন কি আপনার মনে হয়নি যে বাংলাদেশ জয়ের জন্য খেলছে, সেমিফাইনালে যাওয়ার জন্য খেলছে? কিন্তু উল্টো চিত্রটা কখন হলো? আসলে প্রবলেমটা কোথায় দাঁড়ালো? যখন বাংলাদেশের ম্যাচ শেষ হলো, শেষ হওয়ার পরে প্রেস কনফারেন্সে এসে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত যে কথাগুলো বলেছেন, সেই কথাগুলাই আসলে এই মুহূর্তে আমাদের জন্য সবচেয়ে বেশি আলোচনার বিষয় থাকার কথা ছিল, কিন্তু সেটা না থেকে আলোচনার বিষয় হয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসানের পারফরমেন্স। তারা সিনিয়র ক্যাম্পেনার, তাদের থেকে এক্সপেকটেশন অনেক বেশি থাকবে, তাদের অ্যাপ্রোচ নিয়ে প্রশ্ন থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু যে দলের অধিনায়ক এসে বলেছেন, প্রেস কনফারেন্সে সরাসরি বলেছেন যে বাংলাদেশের প্রথম টার্গেট ছিল ম্যাচটা জয়লাভ করা, এই ম্যাচটা বাংলাদেশ জয়লাভ করার জন্য আসলে নামার কথা ছিল, নাকি 12.1 ওভারে বাংলাদেশের জয়টা দরকার ছিল সেমিফাইনালে যাওয়ার সমীকরণ মেলানোর জন্য?
এই দলের ব্যাটিং অ্যাপ্রোচ কেন এমন হয়েছে, এটা কি আপনার কাছে প্রশ্ন জাগে না? যে দলের হেড কোচ, যে দলের টিম ম্যানেজমেন্ট আগে থেকে পরিকল্পনা করে আসেন যে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ শুধু জয়টা দেখতে চায়, যদি সুযোগ আসে তারপরে তারা চেষ্টা করবেন। সুযোগটা কিন্তু এসেছিল, বাংলাদেশের সামনে ছিল 116 রানের টার্গেট। সেই 116 রানের টার্গেটটা চেস করা কি অনেক বেশি ডিফিকাল্ট ছিল বাংলাদেশের জন্য? ওই উইকেটে হয়তো বা কিছুটা ডিফিকাল্ট ছিল, কিন্তু চেষ্টাটা যে শুরু করেছিলেন ব্যাটসম্যানরা, সেখানে কি কেউ সঙ্গ দিয়েছেন? কেন আসলে সঙ্গ দেননি? কারণ তাদের কাছে সেই বার্তাটা ছিল না। তাদের কাছে বার্তাটা ছিল বাংলাদেশ শুধু ম্যাচটা জিততে এসেছে। অধিনায়ক অকপটে বলে গিয়েছেন প্রেস কনফারেন্সে, ম্যাচটা তারা প্রথমে জিততে চেয়েছেন, তারপরে আসলে যদি সুযোগ আসে তখন তারা চেষ্টা করবেন। যেখানে 18 কোটি মানুষ আশায় বসেছিলেন, সবাই অপেক্ষা করছিলেন বাংলাদেশ 12.1 ওভারকে টার্গেট করবে, সেই টার্গেটে ব্যাটিং করবে। সেখানে যদি বাংলাদেশ অল আউট ক্রিকেট খেলে 50 রানে অল আউট হয়ে যায়, তারপরেও আসলে খুব বেশি আক্ষেপ থাকার কথা ছিল না। কিন্তু বাংলাদেশ কিন্তু সেই পথে হাঁটেনি, বা টিম ম্যানেজমেন্ট কিন্তু সেই পথে হাঁটেনি। হেড কোচ যেখানে বসেছিলেন তাদের দিকে কখনো কি মনে হয়েছে বাংলাদেশের ব্যাটিং অ্যাপ্রোচটাতে তারা পরিবর্তন করতে চেয়েছেন? তারা কিন্তু আসলে চেয়েছেন বাংলাদেশ একটা জয়লাভ করুক, কারণ জয়টাই তাদের কাছে বোনাস। নাজমুল হোসেন শান্ত প্রেস কনফারেন্স এসে আরেকটি কথা বলেছেন, প্রথম 6 ওভার তারা টার্গেট করবেন 12.1 ওভারকে। যদি সেটা টার্গেট করতে গিয়ে শুরুতে কিছু উইকেট পড়ে যায়, তখন তারা আর সেই টার্গেটে লড়বেন না, তারা জয়ের জন্য লড়বেন। আপনি খেয়াল করবেন 12.1 যাওয়ার আগেই, 12.1 ওভার পর্যন্ত যাওয়ার আগেই 6 ওভারের মধ্যে যখন বাংলাদেশের তিন তিনটি উইকেট পড়ে গেল, তখন বাংলাদেশের ব্যাটিং অ্যাপ্রোচে কিন্তু একটা বড় একটা পরিবর্তন এসেছে। লিটন দাসও কিন্তু যে খোলস ছেড়ে ব্যাটিং করছিলেন, তার কাছে কিন্তু সেই বার্তাটা আসলে ছিল না যে তিনি এখনও 12.1 ওভারের টার্গেটে ব্যাটিংটা করবেন কিনা। তিনি কিন্তু কিছুটা স্লো হয়ে গিয়েছিলেন। এরপরে যারা আসলে ব্যাটিং করেছেন, সৌম্য সরকারকে দেখে আপনার মনে হয়েছে যে তিনি আসলে 12 দশমিক, তার কাছে এই মেসেজটা আছে যে তিনি 12.1 ওভারকে চেঞ্জ করার জন্য ব্যাটিং করবেন, বা টিম ম্যানেজমেন্ট থেকে সেই বার্তাটা দেওয়া হয়েছিল? শুরুর দিকে যদি আপনারা খেয়াল করে থাকেন, প্রথমে যখন তানজিদ তামিম এবং লিটন কুমার দাস ব্যাটিং করতে নামেন, তখন ড্রেসিং রুমের সামনে তাওহিদ হৃদয়, এই টুর্নামেন্টের সবচেয়ে সফল ব্যাটসম্যান, তাকে কিন্তু রেডি রাখা হয়েছিল। তৌহিদ হৃদয়কে রেডি হতে দেখে সবাই আসলে বুঝতে পারছিল এবং খুশি হয়ে গিয়েছিল যে তৌহিদ হৃদয়কে উপরে ব্যাটিং করানো হবে। কিন্তু হয়েছিল কি তাই? এই টুর্নামেন্টের সবচেয়ে সফল ব্যাটসম্যান যাকে আপনি ব্যাটিং করিয়েছেন 6 নাম্বারে, সেটা কি 12.1 ওভারকে টার্গেট করে? সেই দায়ভারটা আসলে কার? মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে যে কথাটা হচ্ছে, মাহমুদুল্লাহ রিয়াদ যখন ব্যাটিংয়ে এসেছিলেন তখন বাংলাদেশের দরকার ছিল 19 বলে 43 রান।
সেটা সেমিফাইনালের সমীকরণ। কিন্তু বাংলাদেশের যে জয়ের সমীকরণ, টিম ম্যানেজমেন্টের যে টার্গেটটা ছিল যে তারা শুধু জয়ের জন্য খেলতে চায়, তারা যে জয়টা পেতে চায় তার জন্য দরকার ছিল কত? 60 বলে বাংলাদেশের দরকার ছিল 36 বা 37 রান। মাহমুদুল্লাহ রিয়াদের কাছে আপনার কি মনে হয় তখন 19 বলে 43 রানের সমীকরণটা ছিল বা তার কাছে সেই মেসেজটা ছিল? আমার সেটা বিশ্বাস হয় না। কেন বিশ্বাস হয় না? কারণ মাহমুদুল্লাহ রিয়াদ যে ধরনের ব্যাটিংটা করেন বা হয়তোবা টি-20 বিশ্বকাপে তিনি সেভাবে মেলে ধরতে পারেননি, কিন্তু স্পিনের এগেনস্টে তিনি কিন্তু এক বা দুই বল পরেই ডাউন the উইকেটে এসে অ্যাটাক করেন। বিশেষ করে বাংলাদেশ যখন ব্যাকফুটে থাকে তখন কিন্তু তিনি ডাউন the উইকেটে এসে ব্যাট করে অপোনেন্টের উপরে প্রেশার ক্রিয়েট করেন। কিন্তু সেই মুহূর্তে মাহমুদুল্লাহ রিয়াদ কেন ডিফেন্সিভ মোডে ছিলেন? সেই বার্তাটা কি আসলে 19 বলে 43 রানের ছিল টিম ম্যানেজমেন্ট থেকে বা কোচিং প্যানেল থেকে কি মাহমুদুল্লাহ রিয়াদকে সেই মেসেজটা দেওয়া হয়েছিল? সেই মেসেজটা কিন্তু আসলে দেওয়া হয়নি। এটা আমি বিশ্বাস করি না, জানি না আসলে তখন কি হয়েছিল, তবে আমি বিশ্বাস করি না যে তখন মাহমুদুল্লাহ রিয়াদকে 19 বলে 43 রানের টার্গেটে ব্যাটিং করবে সেই মেসেজটা দেওয়া হয়েছিল। বাংলাদেশের মেসেজটা হয়তো এটা ছিল যে কোনো রকম ম্যাচটা জয়লাভ করা, অর্থাৎ ম্যাচটা যদি জয়লাভ করে তাহলে কি হবে। আমরা হয়তো বা চিন্তা করছি, কোটি ভক্ত চিন্তা করছে যে বাংলাদেশের এই জয়টা আসলে খুব বেশি মাইনে রাখে না, কিন্তু টিম ম্যানেজমেন্টের কাছে অনেক বেশি মাইনে রাখে। কিসের জন্য? কারণ তাদের এটা সবচেয়ে সফল টি-20 বিশ্বকাপ। তারা এখনই বলছেন বাংলাদেশের সবচেয়ে সফল টি-20 বিশ্বকাপ, কারণ তারা সুপার এইটে খেলেছেন, গ্রুপ পর্বে 3টি ম্যাচ জয়লাভ করেছেন। এই বুলি কিন্তু ইতিমধ্যে চর্চা শুরু হয়েছে। সুতরাং যদি আফগানিস্তানের বিপক্ষে জয়লাভ করতো তাহলে বাংলাদেশ 7 ম্যাচের মধ্যে 4টি জয়লাভ করেছে টি-20 বিশ্বকাপে। এর চেয়ে সফল টি-20 বিশ্বকাপ আপনি আর কোথায় পাবেন? এর চেয়ে সফল টি-20 অধিনায়ক আর আপনি আর কোথায় পাবেন? বাংলাদেশের ইতিহাসে কি আছে? এর আগে কি কখনো কেউ করতে পেরেছে? আমি যদি একটু কোট করে কথা বলতে চাই, সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা, তিনি যে ফেসবুক স্ট্যাটাসে বলেছেন যে শুরুর দিকে যে ইন্টেন্টে ব্যাটিংটা শুরু করেছিল বাংলাদেশ, তারপরে এক ওভার পর পর আসলে তাদের ইন্টেন্ট চেঞ্জ হয়েছে, কারণ টিম ম্যানেজমেন্ট থেকে সেই বার্তাটা হয়তো বা তাদেরকে দেওয়া হয়েছে, সেই জন্য ইন্টেন্টটা চেঞ্জ হয়েছে। তাহলে দায়টা শুধু মাহমুদুল্লাহ রিয়াদের একার? একজন ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদের অবশ্যই সেই দায়টা আছে, অবশ্যই তার অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলার দরকার ছিল, অল আউট ক্রিকেট খেলার দরকার ছিল। কিন্তু বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট যারা বসে বসে কলকাঠিটা নাড়েন, যাদের ইন্ধনে টিমটা একত্রিত হয় বা ছন্ন ছাড়া হয়, তাদের দায়টা কি আসলে নেই? তারা কি এই মুহূর্তে তাদের কি কোনো দায়ভার নেই? তারা কি আসলে শুধু এখানে বসেই থাকবেন? তাদের কি কোনো ব্যর্থতা নেই? এই ব্যর্থতার দায় শুধু সাকিব আল হাসানের, এই ব্যর্থতার দায় শুধু মাহমুদুল্লাহ রিয়াদের, এই ব্যর্থতার দায় শুধু নাজমুল হোসেন শান্তর? আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ খেলতে নামার আগে যখন মিটিংটা হয়েছে, সেই মিটিংয়ে যদি এই সিদ্ধান্ত হয়ে থাকে যে আফগানিস্তানের বিপক্ষে শুধু বাংলাদেশ জয়ের চেষ্টাটা করবে, 12.1 একেবারে জয়লাভ করে সেমিফাইনালে যাবে সেই চেষ্টাটা না, তখন কি কোচিং প্যানেলের একজন মানুষও ছিলেন না যার মাথায় এই বুদ্ধিটা আসে, যিনি আসলে বলবেন এই কথাটা যে না, বাংলাদেশের অল আউট ক্রিকেট খেলা উচিত? সিনিয়র ক্যাম্পেনারদের মধ্যে কি কেউই ছিলেন না সেখানে যাদের এই কথাটা বলা উচিত যে না, বাংলাদেশের চেষ্টা করা উচিত? অধিনায়কের মাথায় কি সেই জিনিসটা আসেনি যে একবারের জন্য বলা যে যা হয়েছে হয়েছে, আমাদের তো আসলে হারানোর এই মুহূর্তে আর কিছু নাই, কিন্তু আফগানিস্তানকে চেপে ধরা আমাদের উচিত, আমাদের সেই টার্গেটে ব্যাটিং করাটা উচিত? এই প্রশ্নটা কি কেউ করেছে? বা এই জবাবগুলা কারো কাছে কি চাওয়া হবে? টিম ম্যানেজমেন্টের কাছে, কোচিং প্যানেলে যারা বসে আছেন তাদের কাছে কি সেই দায়টা চাওয়া হবে? স্বার্থপরতা কি শুধু ক্রিকেটাররাই করেছেন? দেশের সাথে যদি বেইমানির কথা বলা হয়, এই বেইমানিটা কি শুধু ক্রিকেটাররাই করেছেন? যারা বসে কলকাঠিটা নাড়ছেন, যারা এই দায়িত্বটা পালন করছেন, তাদের কি কোনো দায় নেই? তারা কি আসলে বুঝতে পারেন না? তারা কি আসলে উইকেটটা অ্যাসেস করতে পারেন না? তাহলে তাদের আসলে কাজটা কি? তারা কি কাজটা করেন? আমরা আরেকটা কথা বলতে পারি, সাকিব আল হাসানকে নিয়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে, বলা হচ্ছে বাঁহাতি ব্যাটসম্যানদের এগেনস্টে সাকিব আল হাসান নাকি বোলিং করতে আসতে চান না। সাকিব আল হাসান যে যদি বোলিং করতে না আসতে চান, তাহলে তাকে রেডি করার দায়িত্বটা কার? হেড কোচের নাকি আমার নাকি আপনার? এই সাকিব আল হাসানকে সেভাবে তৈরি করা, তাকে সেভাবে রেডি করার দায়িত্বটা আসলে কার? কোচিং প্যানেলের নাকি সাধারণ দর্শকের নাকি মিডিয়ার? এই প্রশ্নগুলো আসলে কে করবে? এই জবাবগুলো আসলে কে দিবে? আপনি দায় সারাভাবে একজনের উপরে দায় দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে অনেক বেশি সমালোচনা হচ্ছে, অনেক কথা হচ্ছে, সেই কথার সাথে আমিও হয়তো বা কিছু কিছু জায়গায় একমত, কিন্তু ডালাওভাবে মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসানের উপরে দায় দিয়ে যেভাবে বাংলাদেশের কোচিং প্যানেলের ব্যর্থতাটাকে অন্যদিকে প্রভাবিত করা হচ্ছে, সেটা কোনোভাবেই আসলে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। বাংলাদেশের কোচিং প্যানেল টোটালি ব্যর্থ, টোটালি তারা আসলে এই ইন্টেন্ডে টোটালি আসলে বাংলাদেশের ক্রিকেটারদের মোটিভেট করতে ব্যর্থ, তাদেরকে প্রস্তুত করতে ব্যর্থ, তাদেরকে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার জন্য যেভাবে রেডি করার দরকার সেভাবে রেডি করতে ব্যর্থ। এই দায়ভারটা টিম ম্যানেজমেন্টের, এই দায়ভারটা কোচিং প্যানেলের, এই দায়ভারটা অবশ্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। তারা কোনোভাবেই এই দায়টা এড়াতে পারেন না। তোফায়েল আহমেদ নাবিল, ডেইলি পোস্ট 71।